হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। জানি তোমরা যখন ভিডিওটা দেখবে তখন পরের দিন হয়ে যাবে, তাও আমি তোমাদেরকে বললাম। আর দেখো, সকালে উঠেই কিন্তু আমি মিষ্টি দিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে নিলাম। তারপরে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ট্রেনে করে এসে তারপরেই তো হাওড়া ব্রিজ থেকে বাসে উঠেছি। আর এই যে দেখো হাওড়া ব্রিজের এখান দিয়ে যখন বাসটা যায় আমার দেখতে ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করি এগুলো, কারণ তোমাদের সঙ্গে তো আমি সব কিছুই মোটামুটি শেয়ার করি, সেটা তোমরা জানো। তো সেই জন্য ভাবলাম এটাও শেয়ার করি। এর আগেও আমি এক দুবার তোমাদের সঙ্গে এগুলো মানে এই মুহূর্তগুলো ভাগ করে নিয়েছি। তো তারপরে আমি বাপের বাড়ি এসেছিলাম, আর এখানে আস্তে আস্তে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এত সুন্দর লাগছিল বৃষ্টিটা, সেটাও একটুখানি আমার মোবাইলের ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, বা দেখো পুরো ভিজে গেছে, মানে আমিও কিছুটা ভিজে গেছিলাম যতক্ষণে এসেছি। বৃষ্টিটা ভালোই মানে শুরু হয়ে গেছিলো। আর মার কাছে আজকে ফ্রাইড রাইস খেয়েছি, আর এদিকে মা বেগুনি করেছিল, আর তার সঙ্গে ছিল আলুর দম। তো এই দিয়েই আমি লাঞ্চটা করেছিলাম স্কুল থেকে ফিরে। আর তারপরে এদিকে দেখো আমি চলে এসেছি বাড়ির দিকে, রওনা দিয়েছি। আর এই যে দেখো বরের সাথে স্কুটি করে কিন্তু আমি এখন আসছি। আজকে একটা মানে কি বলবো, একটু দেরি হয়ে গেছে আমার আসতে, তো সেই জন্য বর এসে ওয়েট করছিল। আর ঠাকুরের জন্য যে সমস্ত ফুল মিষ্টি এগুলো কেনা সেগুলোও কেনা হয়ে গেছিলো, কারণ কালকে তো বৃহস্পতিবার, আর সেগুলো কিনে ও রেখে দিয়েছিল আগেই। আর আমরা এখন বাড়ি চলে এসেছি। আর আজকে ডিনারে ছিল কিন্তু এদিকে দেখো পোলাও, আর তার সঙ্গে এদিকে আলুর দম, আর সঙ্গে ছিল বেগুনি, আর হচ্ছে পায়েস। এগুলোই ছিল ডিনারে। আর এটা কি বলতো, এই এগুলো কিন্তু কোনোটাই বাড়িতে বানানো বা কোনো জায়গা থেকে কেনা নয়, এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার ভোগ আমাদেরকে দেওয়া হয়েছিল সেগুলো। তো এটা দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।